মানে মানুষ আমাকে বলে না তুমি বেহায়া, লজ্জাহীন নারী, হ্যাঁ আমি সেটাও হয়েছি সত্যিকার জীবনে, আমি সেটাও হয়েছি মামুনের জন্য যে না ঠিক আছে।
আসলে এক বছরের গ্যাপ কিন্তু অনেক বড় একটা গ্যাপ এটা, এবং এক বছর আমি ওর ধারে কাছেও যেতে পারি নাই, ও আমার ধারে কাছেও আসে নাই। আর হচ্ছে যে
কথা বলা তো দূরের কথা, সবগুলো ফোনে আমি ব্লক অবস্থায় ছিলাম। সেখানে যে আমি ওকে একটা কল দিতে পারতেছি বা ওকে এত কাছ থেকে দেখতে পারছি, ও নর্মালি হাসি খুশিভাবে আপনাদের কাছে আসছে, সেটাই কিন্তু অনেক বড় ব্যাপার, সেটাই কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া।
মামুনের একত্রিত হওয়ার খুশিতে আপনাকে ফুল দিতে চাচ্ছে, মানে এটা আসলে মানে সে মেয়েটার প্রসঙ্গে কি বলবেন?
আহ খুবই খুশির খবর। আমার কি আমি একটা জিনিস জানতে চাই, একবার একবার একটা মামুনের সেলুনে একটা মেয়ে এসেছিল ফুল দিতে, এই মেয়েটাই কি সেই মেয়েটা?
না।
হ্যাঁ, আপনি একটা মেয়ের ভিডিও করেছিলেন যে মামুনের সেলুনে বলছিল যে লায়লার লায়লার চুলগুলো টেনে আমি ছিঁড়ে ফেলে দিতে ইচ্ছা করছে, এই মেয়েটাই কি সেই মেয়েটা?
না না না।
কেমন অবস্থা যে মানুষ আছে না যে ওই যে আগুনের উপর দিয়ে হেঁটে যায়, অনেক সময় দেখবেন যে অনেক অনেক মুভিতে আমি দেখেছি বা অনেক ডকুমেন্টারিতে দেখেছি যে কয়লা, গনগনে কয়লা, বলে যে তুমি যদি এটার উপর দিয়ে হেঁটে যাও তুমি তোমার প্রেমিকাকে পাবা, তোমার হাজবেন্ডকে পাবা, এই ধরনের পীর দরবেশদের ওখানে থাকে, হ্যাঁ, যে এটার উপর দিয়ে যাওয়া আসা করলে অনেক মানত করে না মানুষ যে আমি এদিক দিয়ে চলে গেলাম, আমার বাচ্চার সুস্থতা দান করুক বা আমার হাজবেন্ডকে আমার কাছে ফিরায় দিক। আমার ওই এক বছরটা ছিল ওরকম গনগনে একদম কয়লার, আগুনের কয়লার মতো, যে আমি ওইটার উপর দিয়ে হেঁটে গেছি এবং এমন কোনো এমন কোনো উপায় আমি বাদ দিইনি। আমি ইভেন গত রোজা আপনাদের হয়তো মনে আছে যে আমি শরীয়তপুরে গিয়েছিলাম দুইবার, ঈদের আগের রাতে গিয়েছিলাম রোজার মাঝখানে রাত দুইটার সময়, মানে আমি কাজ টাজ শেষ করে রাত দুটোর সময় আমি চলে গেছি যে আমি ভোরে যে মামুন প্রথম দেখে দরজাটা খুলে আমাকে দেখে হয়তো তার রাগটা ভাঙবে। বা ঈদের আগের দিন গিয়েছিলাম, যে ঈদের আগের দিন তো কোনো মানুষ, কোনো মুসলিম কিন্তু কাউকে ফেরায় দেয় না, হ্যাঁ, সেখানে মামুনের সাথে আমি এতগুলো ঈদ পালন করেছি, ওর সাথে এমন কি ঝগড়া হয়েছে, এর চেয়ে বড় বড় কত ঝগড়া হয়েছে, মারপিটের মতো হয়েছে, তাহলে সে নিশ্চয়, কিন্তু সেটাও তখনও সে আমাকে ওই দুই তিন সেকেন্ডের মধ্যে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তো আমি এমন কোনো উপায় নাই যে আমি ওর রাগটা ভাঙানোর জন্য চেষ্টা, আমি ওর জন্মদিনে যেখানে আমাকে ওর সেলুনের আশেপাশে বলেছিল না আপনাদেরকে যে লায়লার নাম নিয়ে যদি সেলুনের আশেপাশে কেউ আসে তাকে জুতা মেরে বের করে দেওয়া হবে, সেইখানে আমি কত বড় সাহস করে আমি ওর বার্থডেতে যে আমি ওকে ঠিক বারোটার সময় সারা জীবন উইশ করে আসছি, আমি এবারও বারোটার সময় ওকে উইশ করবো, ও আমাকে জুতা মারুক আর যা মারুক। কিন্তু তখনই হয়েছে যখন আমি জানতে পেরেছি যে মামুন আসলেই আমাকে ভালোবাসে, কিন্তু কোনো কারণে বা কোনো অবস্থার প্রেক্ষিতে সে আমার থেকে রাগ করে আছে বা দূরে থেকে আছে বা কোনো একটা জিনিস হাসিলের জন্য বা কোনো একটা ব্যাপারে। হ্যাঁ, যদি আমি কখনোই জানতাম যে মামুন আমাকে এতটুকু ভালোবাসে না, তাহলে আমি কখনোই যেতাম না। কারণ এত এত আমার এক বছরে কিন্তু মানে একটা ভালোবাসার মানুষ পাওয়া কি অসম্ভব ছিল? বা আমাকে ভালোবাসে না এরকম তো মানুষ নাই, কেউ থাকতেও পারে, কেউ ভালোবাসতে পারে, বা আমি অন্য কোনো রিলেশনে যেতেও পারতাম তো ঠিক আছে এই ছেলেটা আমাকে এত অপমান করছে তাহলে কেন আমি এর কাছে বারবার যাবো? কারণ আমি শিওর ছিলাম, আমি জানতাম মামুন আমাকে সত্যিকারভাবে ভালোবাসে এবং সে কোনো একটা কারণে, যে কারণটা আসলে খুবই আমার কাছে খুবই নগণ্য, সেই কারণটার জন্য সে আমার কাছ থেকে দূরে আছে বা আমার সাথে কথা বলছে না, তার রাগটা আমার ভাঙানো দরকার আছে। এই যে আপনারা দেখেছেন ওই যে রবার্ট ব্রুস, ওই যে বলে না যে একটা মাকড়সা ওই যে সাতবারের বার ট্রাই করে একবার পারলো না, দুইবার পড়লো না, পারলো না, এরকম করে করে সাতবার এবার ট্রাই করে উঠতে পেরেছে।
আপনি মানে
তা আমি এক বছর ট্রাই করেছি। আপনারা আমাকে ধৈর্যশীল বলতে পারেন, বেহায়া বা লজ্জাহীন না বলে।
একটি চমক আমরা দেখতে চাচ্ছিলাম যে মামুনের মা আপনাকে এবং মামুনকে মিলিয়ে দিবে, কারণ খালাম্মাকে নিয়ে অনেক ট্রোল হচ্ছে, অনেক ট্রোল করা হয়েছে।
পার্সোনালি বিলিভ করি সেটা হচ্ছে যে আমি বা মামুন আমরা তো সোশ্যাল মিডিয়া পার্সন, হ্যাঁ আমরা সোশ্যাল মিডিয়াতে থাকবো, মানুষের বকাঝকা শুনবো, ভালো কথা শুনবো, মানুষের ভালোবাসার মানুষ হয়ে যাবো বা মানুষ আমাদেরকে অপছন্দ করবে, কিন্তু আমি কখনো পার্সোনালি চাই না যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটাতে আমাদের ফ্যামিলি মেম্বাররা আসুক, আমাদের সন্তান বা আমাদের মা বাবা বা আমাদের পরিবারের কেউ সোশ্যাল মিডিয়াতে আসুক, এটা পার্সোনালি আমি আসলে পছন্দ করি না। তো ওই সময়ে মামুনের আম্মু হয়তো চলে এসেছিলেন, কারণ মানে সিচুয়েশনটাই ওরকম ছিল। এখন যেহেতু এখন যেহেতু সিচুয়েশনটা নর্মাল হয়ে গেছে, আমার মনে হয় যে ওনার সোশ্যাল মিডিয়াতে এভাবে প্রেজেন্ট হওয়াটা দরকার নাই। পরে উনি যদি ভালো মনে করেন তাহলে আসবেন। আর ওনার সাথে পার্সোনালি এখন আমার ওরকম কমিউনিকেশন হয় নাই, because এত বড় একটা গ্যাপের পরে আমার শুধু মামুনের সাথেই যোগাযোগ হয়েছে। আর একটা জিনিস বলেছিলাম যে এই পুরো একটা বছর মামুনের বাবা, আপনাদেরকে আমি বলেছিলাম যে এই পুরো একটা বছর মামুনের বাবা আমাকে সবসময় ফোন করে আমার খোঁজ নিয়েছেন। মানে তখন মামুনও আমার সাথে কথা বলতো না, বা মামুনের বন্ধু বান্ধব কেউই আমার সাথে কথা বলতো না, সবাই আমাকে আমার সাথে খুব ডিস্টেন্স মেনটেন করে চললেও উনি রেগুলার বেসিসে উনি আমার আমার বাচ্চাদের আমার সংসারের সব কিছু উনি খবর নিয়েছেন এবং এখনও নিচ্ছেন। এটা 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 আমি বলিনি, কারণ এটা বলিনি যে তখন শুনলে হয়তো মামুন রাগ করতে পারে বা এটা সেটা, বাট উনি এই কাজটা সবসময় করেছেন, যেটার জন্য মানে আমার thanks বলার কোনো ভাষা নাই যে উনি সবসময় আমার খোঁজ নিয়েছেন। যখন মামুন ইভেন জেলেও ছিল তখনও উনি আমার খোঁজ নিয়েছেন যে তুমি কেমন আছো, ভালো আছো, বাসার নাতিন, বাচ্চাদেরকে নাতিন বলে, বলে নাতিনরা কেমন আছে, সব ঠিকঠাক নাকি, এভাবে।